নমস্কার বন্ধুরা, SP Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি নিয়ে আমি চলে এসেছি। চলুন রেসিপিটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আজকে আমি এক বাটি ময়দা, এক বাটি সুজি আর এক বাটি চিনি আর এখানে নারকেল নিয়েছি। আজকে আমি আমের বড়া করে আপনাদের দেখাবো, পাকা আমের বড়া। পাকা আমের বড়া করার জন্য আমি এখানে একটা গোটা আমকে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সামান্য একটুখানি কড়াইতে ঘি দিয়ে দিয়েছি সুজিটা ভাজার জন্য। সুজিটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সুজিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চিনিটাও মিশিয়ে দেবো। ময়দা রেখেছি, ময়দাটাও দিয়ে দেবো। এখানে আমি এক প্যাকেট আমুল স্প্রে দুধ নিয়েছি, দুধটাও দিয়ে দেবো। আমুল দুধটা দিলে বড়াটায় খুব ভালো স্বাদ হয়। এখানে নারকেল কুচিয়ে রেখেছি, নারকেল কুড়িগুলো দিয়ে দেবো। সামান্য একটুখানি লবণ দেবো। এবার আমের যে পেস্টটা করে রেখেছি, এই পেস্টটাও দিয়ে দেবো। এতে জল দেওয়ার দরকার নেই, এতেই আমার মাখা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সব উপকরণ দিয়ে আমি মেখে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এভাবে হাত ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আমের বড়াটা হয়ে গেছে। এবার আমি তুলে ফেলব। বন্ধুরা, আমি কত সুন্দর আমের বড়া তৈরি করে ফেললাম। আপনারা তো তালের বড়া খেয়েছেন, এরকমভাবে আমের বড়া একবার তৈরি করে খাবেন। দেখুন, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এখানে। নমস্কার।